বাংলাদেশকে দাপটে হারিয়ে এবার হোটেলের লবিতেই golf খেলায় মজলেন Rishabh Pant. গোটা হোটেলকেই বানিয়ে দিলেন golf কোর্স। সঙ্গী কে জানতে দেখুন ভিডিও। ভয়াবহ গাড়ি দুর্ঘটনার পর দীর্ঘ সময় পার করে ভারতীয় দলে আবার সুযোগ পেয়েছেন Rishabh Pant. একেবারে সরাসরি টি টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ পেয়ে মার্কিন মুলুকে এসছেন তারকায় উইকেট কিপার ব্যাটার। আর রবিবার প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে দুরন্ত অর্ধশতরান করে বুঝিয়ে দিয়েছেন এখনও তিনি ছন্দে রয়েছেন। তবে Rishabh Pant শুধুমাত্র তার আগ্রাসী ব্যাটিং এবং দুরন্ত উইকেট কিপিংয়ের জন্যই পরিচিত নন, তিনি পরিচিত তার মজার কিছু কাণ্ড কারখানার জন্য। এবং মার্কিন মুলুকে গিয়েও সেই মজার কাণ্ড কারখানা বজায় রাখলেন ঋষভ। হোটেলের লবিকেই golf কোর্স বানিয়ে ফেললেন Rishabh Pant. সঙ্গে ছিলেন এই তারকা ভারতীয় ক্রিকেটার। ইনস্টাগ্রামে একটি ভিডিও দিয়েছেন Rishabh Pant, সেখানে দেখা যাচ্ছে নিজেদের টিম হোটেলের লবিকে golf কোর্স বানিয়ে ফেলেছেন পন্থ। আর এই কাণ্ড কারখানায় পন্থের সাথে ছিলেন আরেক তারকা ভারতীয় ব্যাটার সূর্যকুমার যাদব। কিন্তু সেখানে golf খেললেও সেখানে নেই golf স্টিক, সেখানে নেই golf বলও। তাহলে কী দিয়ে তারা golf খেললেন? খেললেন তারা cricket ব্যাট ও cricket বল দিয়ে। এবার প্রশ্ন হলো, তাহলে golf এর হোল অর্থাৎ গর্তটা তাহলে কোথায় তৈরি করা হলো? এখানে কিন্তু ব্যবহার করা হলো একটা কাগজের ঠোঙাকে। পান্তকে দেখা যায় বাঁ হাতে ব্যাটটা দিয়ে তিনি বলটা সজোরে হিট করলেন এবং বলটি একেবারে সোজা এসে ঢুকে যায় ঠোঙার ভেতর। আর তারপরেই দুই ক্রিকেটারকে উল্লাস করতে দেখা যায়। এরপর সোজা পন্থ এসে ক্যামেরার সামনে এসে নিজের উচ্ছ্বাস প্রকাশ করেন। দেখেই বোঝা যাচ্ছিল কতটা ফুরফুরে মেজাজে রয়েছেন তিনি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।